শতকরার পার্ট ওয়ানের পর পার্ট টু। আজকে আজকে আমরা এগারো থেকে কুড়ি পর্যন্ত অঙ্কের সমস্যার সমাধান করব subir das math solution বই থেকে। তো আসুন দেখা যাক এগারো নম্বর অঙ্ক। একশো ষাটের পনেরো পার্সেন্টের সঙ্গে কত যোগ করলে যোগফল দুশো চল্লিশের পঁচিশ পার্সেন্টের সমান হবে? এখানে দুটো মান এবং এই মানের সঙ্গে কিছু যোগ করে এই মানের সমান হবে, তাহলে দুটো মান বার করতে হবে। একশো ষাট ইন্টু পনেরো বাই এর মানে গণিত একশো, কাটাকাটি করতে হবে, পাঁচ দিয়ে এটা হবে তিন, পাঁচ দিয়ে এটা হবে আগে শূন্য শূন্য এদিকে কেটে নিলাম, তাহলে দশ থাকলো, দুই দুই দিয়ে এটা হলো আট, তিন আটে চব্বিশ। এবারে আছে দুশো চল্লিশ এর পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, চার ছয় শূন্য সমান হচ্ছে ষাট, তাহলে চব্বিশ আর ষাট এর ডিফারেন্স কত হচ্ছে, মানে এর সঙ্গে কিছু একটা যোগ করে ষাট হবে, সেটা হবে ছত্রিশ, অতএব ছত্রিশ হয়ে যাবে আনসার। নেক্সট বারো নম্বর অঙ্ক, অরুণের আয় বরুণের থেকে থার্টি পার্সেন্ট বেশি হলে বরুণের আয় অরুণের থেকে কত কম? এখানে অরুণ এবং বরুণ লিখলাম। অরুণের আয় বরুণের থেকে থার্টি পার্সেন্ট বেশি, বরুণের যদি একশো হয় তাহলে অরুণের হবে একশো প্লাস তিরিশ সমান হচ্ছে একশো তিরিশ। তাহলে এখানে কত বেশি হচ্ছে? তিরিশ বেশি হচ্ছে। কার এগনেস্টে বার করতে বলেছে? অরুণের থেকে কত কম, কার? বরুণের, মানে একশো তিরিশের এগনেস্টে বার করতে হবে। একশো তিরিশে কম হচ্ছে কত? তিরিশ। তাহলে একই হবে তিরিশ বাই একশো তিরিশ, আর একশোতে হয়ে যাবে, ওপরে একশো চলে যাবে, শূন্য শূন্য, একশো ইন্টু তিন তিনশো বাই তেরো সমান হবে, এটা হবে তেরো দুই ছাব্বিশ, ছাব্বিশ চার শূন্য তিন, তেইশ পনেরো একের তেরো আনসার। তেরো নম্বর অঙ্ক, চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বাড়লো, খরচ কিন্তু একই রাখতে হবে, একই রাখতে হলে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে? এখানে বলছে খরচ টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যাচ্ছে, চিনির মূল্য বাড়ছে, খরচ না, চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বাড়লো কিন্তু খরচ ও একই রাখবে। তাহলে ধরলাম যে আগে ওই পরিবার কোনো যে পরিবার ব্যবহার করে সে একশো টাকায় একশো কেজি চিনি পেত, একশো টাকায় পেত একশো কেজি, এই পরিমাণ চিনি পেত। এখন কি হয়েছে, দামটা বেড়ে গেছে, একশো কুড়ি টাকায় সে কত চিনি পাবে সেটা দেখতে হবে আমাকে। তাহলে একশো কুড়ি টাকায় কত চিনি পায় সেটা যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে হয়ে যাবে। কিন্তু ও ও কিন্তু চিনি একশো টাকার বেশি কিনবে না, তাহলে একশো কুড়ি টাকায় পাচ্ছে কত?
একশো কেজি, তাহলে এক টাকায় হয়ে যাবে একশো বাই একশো কুড়ি, এবং ওই একশো টাকারই কিনবে, খরচ অপরিবর্তিত রাখবে। তাহলে শূন্য শূন্য চার দিয়ে এটা হবে চার পঁচিশ, চার দিয়ে এটা হবে তিন, সমান হবে দুশো পঞ্চাশ বাই তিন কেজি। আর আগে কত ব্যবহার করতো? একশো কেজি, তাহলে এরটার এর মান কিন্তু একশোর থেকে কম, তাহলে একশো মাইনাস দুশো পঞ্চাশ বাই তিন সমান হবে লসাগু তিন, তিনশো বিযুক্ত দুশো পঞ্চাশ, এখানে তিনশো বিযুক্ত দুশো পঞ্চাশ সমান হবে পঞ্চাশ বাই তিন। যদি এটাকে পূর্ণ করা যায় তাহলে কত হবে? ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এটা অ্যান্সার। পরবর্তী অঙ্ক চোদ্দো নম্বর, এক ব্যক্তির বেতন টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেল, ওই ব্যক্তিকে পূর্বের বেতন দিতে হলে বর্তমানে বৃদ্ধিপ্রাপ্ত বেতনের শতকরা কত হ্রাস করতে হবে? এখানে প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বাড়ছে, কিন্তু সেই বাড়া বেতনটা তাকে দেওয়া হচ্ছে না, তাকে পূর্বের বেতনে দেওয়া হচ্ছে। তাহলে বৃদ্ধিপ্রাপ্ত বেতনের কত পার্সেন্ট হ্রাস হবে? এই সমস্ত অঙ্ক ফর্মুলায় না করাই ভালো, শর্টকাট ট্র্যাডিশনাল পদ্ধতিতে করাই ভালো। ফর্মুলা করলে ফর্মুলায় মাথা গজগজ করে যাবে। তাহলে এক ব্যক্তির ধরে বর্তমান বেতন ছিল একশো টাকা, তাহলে বেড়ে হলো কুড়ি, বাড়লো একশো কুড়ি হলো। তাহলে পূর্বের বেতন দিতে হলে মানে একশো টাকাই দেবে, বৃদ্ধিপ্রাপ্ত বেতনের শতকরা কত হ্রাস করতে হবে? তাহলে এখানে কমছে কত? ও একশো কুড়ি না দিয়ে একশো দেবে, তাহলে একশো কুড়িতে কমছে কুড়ি, একশো কুড়িতে কমছে কুড়ি টাকা, একে কমে কত? কুড়ি বাই একশো কুড়ি, আর শতকরা বলেছে তার মানে একশো গণিত একশো, তাহলে শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে এটা চার দিয়ে কাটবে, চার দিয়ে এটা হবে তিন, চার দিয়ে এটা হবে পাঁচ, আর যাবে না, পঞ্চাশ বাই তিন সমান হবে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। এত পার্সেন্ট কমাতে হবে। বর্ধিত বেতন যেটা হবে তা থেকে আবার এত পার্সেন্ট কমিয়ে দিলে সে একশো টাকাই পাবে। নেক্সট অঙ্ক, এক ব্যক্তির বেতন প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বেড়ে পরে টোয়েন্টি পার্সেন্ট কমে গেল, মোটের উপর তার বেতন কত পরিবর্তিত হলো? এখানে তাহলে ধরতে হবে প্রথমে তার বেতন ছিল একশো টাকা, তারপর বাড়লো কত? কুড়ি পার্সেন্ট, মানে হয়ে গেল একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা বাড়ার পর আবার টোয়েন্টি পার্সেন্ট কমছে, তাহলে প্রথমে ছিল এটা, মানে বেড়ে হলো এটা, এবার এখান থেকে আবার কমছে, কত কমছে? একশোতে কমছে কুড়ি টাকা, তাহলে একে কত কমবে? কুড়ি বাই একশো, একশো কুড়িতে কত কমবে? একশো কুড়িটা উপরে চলে যাবে, শূন্য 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 সমান হবে চব্বিশ টাকা। তাহলে ছিল ওর একশো কুড়ি, একশো কুড়ি থেকে কমে কত হলো? চব্বিশ টাকা কমলো। তাহলে একশো কুড়ি থেকে যদি চব্বিশ বাদ দেয় তাহলে কত? চার কয় দশ ছয়, ছিয়ানব্বই টাকা তার বেতন হলো। তাহলে মোটের উপর তার বেতন কত কমলো? প্রথমে কত ছিল একশো, শেষে কত হলো ছিয়ানব্বই, তাহলে কমছে কত? একশো মাইনাস ছিয়ানব্বই সমান হবে চার পার্সেন্ট, চার পার্সেন্ট কমছে। তাহলে বেড়ে কমে গেল, তার মানে মোটের উপর রেজাল্ট কিন্তু কমবে। যদি সেম বাড়ে এবং সেম কমে, আলটিমেটলি শেষে ফাইনাল রেজাল্ট কিন্তু বেতন কমবে। ষোলো নম্বর অঙ্ক, এক ব্যক্তি তার আয়ের টেন পার্সেন্ট সঞ্চয় করেন, তার আয় টেন পার্সেন্ট কমলেও যদি সঞ্চয়ের পরিমাণ একই থাকে তবে তার শতকরা খরচ কত কমবে? এখানে তার আয় ধরি একশো টাকা, আয় একশো টাকা, তারপরে তার সঞ্চয়, তার আয় টেন পার্সেন্ট সঞ্চয় করছে, তাহলে সঞ্চয় হচ্ছে টেন দশ টাকা, তাহলে খরচ কত হচ্ছে? দশ বাদ দিলে হয়ে যাবে নব্বই, খরচ প্লাস সঞ্চয় সমান আয়। তার আয় টেন পার্সেন্ট কমছে, মানে একশো টাকা থেকে তার আয় হয়ে যাচ্ছে নব্বই টাকা, কমে গেল টেন পার্সেন্ট, মাইনাস হয়ে গেল। এবং যদি সঞ্চয়ের পরিমাণ একই থাকছে, সঞ্চয় কিন্তু দশ টাকাই আছে, একই আছে বলেছে, সঞ্চয়ের পরিমাণ একই থাকে, তার শতকরা খরচ কত কমবে? তাহলে এখান থেকে যদি সঞ্চয় বাদ দেওয়া যায় তাহলে এটা হয়ে যাবে আশি টাকা। মানে বলছে তার খরচ কত কমবে, শতকরা, তার শতকরা খরচ কত কমবে। তাহলে আগে খরচ কত ছিল নব্বই, এখানে কমলো কত দশ, তাহলে নব্বই কমছে দশ টাকা, একে কমবে দশ বাই নব্বই টাকা, একশোতে কমবে, ওপরে একশো চলে যাবে, শূন্য শূন্য সমান হবে একশো বাই নয় সমান নয় এগারো নিরানব্বই, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট তার খরচ কমবে। অ্যান্সার। সতেরো নম্বর অঙ্ক, কেরোসিন তেলের মূল্য পরপর টোয়েন্টি পার্সেন্ট ও থার্টি পার্সেন্ট বৃদ্ধি পেল, মোটের উপর শতকরা বৃদ্ধি কত? প্রথমে যা দাম ছিল তার থেকে প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বাড়লো, তারপর থার্টি পার্সেন্ট বাড়লো। তাহলে আমরা ধরে নিলাম প্রথমে দাম ছিল একশো টাকা, এটা ছিল ফার্স্টে, প্রথমে এটা প্রথমে ছিল, তারপরে বৃদ্ধি পেয়ে কত হলো টোয়েন্টি পার্সেন্ট, মানে একশো কুড়ি টাকা হলো। পরবর্তীতে কী হলো, আবার এর উপরে আবার থার্টি পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে একশো কুড়ির থার্টি পার্সেন্ট কত হবে, একশো কুড়ি ইন্টু থার্টি বাই একশো শূন্য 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 তিন বারো ছত্রিশ, ছত্রিশ, তার আগে কত ছিল একশো, তাহলে এখানে হলো একশো কুড়ি প্লাস ছত্রিশ সমান একশো ছাপ্পান্ন টাকা। লাস্টে হলো, প্রথমে একশো ছিল, কুড়ি পার্সেন্ট বেড়ে হলো একশো কুড়ি, তারপরে একশো কুড়ি থার্টি পার্সেন্ট মানে ছত্রিশ টাকা বাড়লো, মানে একশো কুড়ি প্লাস ছত্রিশ একশো ছাপ্পান্ন হলো। তাহলে মোটের উপর তার বৃদ্ধি কত হলো? একশো ছাপ্পান্ন থেকে একশো বাদ দিলে কত হয়ে যাবে? ছাপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি হলো। এটা হবে অ্যান্সার। আঠারো নম্বর অঙ্ক, পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি ও টেন পার্সেন্ট হ্রাস পেল, মোটের উপর কী ঘটলো? তাহলে ধরি প্রথমে দাম ছিল একশো টাকা, প্রথমে কি হলো টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলো, তাহলে একশোর সঙ্গে কুড়ি যোগ হয়ে গেল টোয়েন্টি পার্সেন্ট মানে, তাহলে একশো কুড়ি টাকা হলো বৃদ্ধি পেয়ে, এবং পরে আবার এখান থেকে হ্রাস হচ্ছে, কত হ্রাস হচ্ছে? টেন পার্সেন্ট, তাহলে একশো কুড়ি থেকে টেন পার্সেন্ট বাদ দিলে কত হবে? একশো কুড়ি মাইনাস একশো কুড়ি ইন্টু টেন বাই একশো, একশো কুড়ি থেকে মাইনাস হবে যেহেতু একবারে করে দিলাম, সমান হচ্ছে একশো কুড়ি মাইনাস বারো সমান একশো আট টাকা। তাহলে প্রথমে বেড়ে হলো একশো কুড়ি, পরে আবার টেন পার্সেন্ট কমে গিয়ে হয়ে গেল একশো কুড়ি থেকে টেন পার্সেন্ট কমে হয় বারো টাকা, বারো টাকা একশো কুড়ি থেকে মাইনাস হলো একশো আট টাকা লাস্টে দাঁড়ালো। তাহলে মোটের উপর কী ঘটলো? মোটের উপর একশো ছিল, একশো আট হলো, মোটের উপর কী ঘটলো? বৃদ্ধি হলো। কত বৃদ্ধি হলো? বৃদ্ধি হলো একশো আট মাইনাস একশো সমান আট পার্সেন্ট, এটা অ্যান্সার। উনিশ নম্বর অঙ্ক, একটা টিভির মূল্য দুবার যথাক্রমে ফর্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট হ্রাস পেল, মোট হ্রাসের হার কত? অর্থাৎ এ একবার হ্রাস হচ্ছে, এ একবার হ্রাস হচ্ছে, তাহলে ধরে নিতে হবে প্রথমে দাম ছিল একশো টাকা, ফর্টি পার্সেন্ট হ্রাস হয়ে গেল, একশো থেকে ফর্টি পার্সেন্ট হ্রাস হলে কত হবে? চল্লিশ বাদ হয়ে যাবে, তাহলে সিক্সটি পার্সেন্ট থাকবে। এই সিক্সটিরও আবার কি হচ্ছে? টেন পার্সেন্ট হ্রাস হয়ে যাচ্ছে, তাহলে সিক্সটি থেকে আবার টেন পার্সেন্ট বাদ দিতে হবে, sixty minus sixty into ten by একশো, শূন্য শূন্য কাটলো, সমান হচ্ছে ষাট থেকে ছয় বাদ দিলে হয়ে যাবে চুয়ান্ন। তাহলে প্রথমে কত ছিল একশো, লাস্টে হলো চুয়ান্ন, রেজাল্ট কী হলো? কমলো, তাহলে একশো থেকে চুয়ান্ন বাদ দিলে কত হয়? সমান হবে ছিচল্লিশ পার্সেন্ট হ্রাস, এটা অ্যান্সার। আজকে লাস্ট অঙ্ক, পরীক্ষায় পাঁচ নম্বর থার্টি সিক্স পার্সেন্ট, একজন ছাত্র একশো নব্বই নম্বর পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত? এটা এসএসসি সিজিএল দু হাজার পনেরোর কোশ্চেন।
ছত্রিশ পার্সেন্ট নম্বর পেলে সে পাশ করবে, কিন্তু একজন ছাত্র একশো নব্বই পেয়েছে, নব্বই একশো নব্বই পাওয়ার পরেও পঁয়ত্রিশ নম্বর জন্য সে ফেল করছে, তার মানে পঁয়ত্রিশ নম্বর আরও বেশি পেতে হতো। তাহলে পঁয়ত্রিশ যোগ করলে কত হয়ে যাবে? একশো নব্বই আর পঁয়ত্রিশ যোগ করলে হয়ে যাবে দুশো পঁচিশ। এই দুশো পঁচিশ নম্বর পেলেই সে কিন্তু পাশ করে যেত। তাহলে পরীক্ষায় মোট নম্বর কত? ধরি পরীক্ষায় মোট নম্বর ছিল একশো শতাংশই ধরতে হয়, তাহলে ছত্রিশ পার্সেন্ট মানে এইটা, এটা পাস করতে হবে, পাঁচ নম্বর বলেছে। তাহলে ছত্রিশ মানে হচ্ছে দুশো পঁচিশ, এক মানে দুশো পঁচিশ বাই ছত্রিশ, আর একশো মানে হচ্ছে একশোটা উপরে যাবে। এবারে কাটাকাটি করতে হবে, দুশো পঁচিশ ছত্রিশ, ছত্রিশকে কাটলে হয়ে যাবে, যদি আমরা এখানে চার দিয়ে কাটি, চার নয় ছত্রিশ, চার পঁচিশ একশো, নয় দিয়ে যদি এটা কাটি তাহলে নয় দুই আঠারো, চার পাঁচ পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, এটা হয়ে যাবে অ্যান্সার। একশো পার্সেন্ট মানে হয়ে গেল ছশো পঁচিশ। আজ এই পর্যন্তই। Next video part three video হবে, সেখানে আমরা একুশ থেকে তিরিশ নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব। Subir Das math solution এই বইটা খুব প্রয়োজন। বিভিন্ন চাকরির পরীক্ষায় পাটিগণিতের যে সমস্ত অঙ্ক বা আরও যে সমস্ত অঙ্ক আছে সেগুলো ফলো করলে অনেকটাই জ্ঞানের গভীরতা বাড়বে, ডেপথ অফ নলেজ বাড়বে এবং আপনারা এগিয়ে যাবেন। এই আশা প্রত্যাশা রাখি। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এইটুকুই।